নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি কথা বলবো, আপনারা সবাই জানেন এখন কি চলছে, অনেক কিছু চলছে, তার মধ্যে এইটাও একটা চলছে বা আমাদেরকে মানে কি বলবো দেখানোর চেষ্টা চলছে। আমি আজকে কথা বলছি রুম্পাকে নিয়ে। আমি ডাইরেক্ট নাম ধরেই আজকে বললাম। আজকে রুম্পা তার হাজবেন্ডের পোস্টমর্টম রিপোর্টটা পেয়েছে। আজকে না পেয়েছে বোধহয়, অনেকদিন আগে ভিডিওটা তো শ্যুট করেছে, তারপরে আমাদের সামনে এসেছে। তো পোস্টমর্টম রিপোর্টটা পেয়ে সে অনেক কিছু বলছে, অনেক কিছু, তার মধ্যে তার হাজব্যান্ডের মানে যে মৃত হাজব্যান্ড তার কিছু কথা বলেছে, তাকে কে কী করতে পারে সেটার একটা অনুমান করেছে, প্লাস সব কিছু বলেছে। এবং অবশ্যই তার পরবর্তীকালে যে ভিডিওটা, সেই ভিডিওটাতে ও বেশ কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা বলল। কথা হচ্ছে, আমরা যে জিনিসগুলো দেখছিলাম কদিন ধরেই, যে বিভিন্ন রিলসগুলো দেখছিলাম, মানে ওর মৃত স্বামীর ইচ্ছা পূরণ করার জন্য একটা মিউজিক ভিডিও করছে বা মিউজিক অ্যালবাম শ্যুট করতে গেছিল। তো সেখানে গিয়ে তার যে হিরো, তার সমগোত্রীয় নাম আর কি, তার ওই পূর্ব হাজব্যান্ডের থেকে, মানে যে হাজব্যান্ড মারা গেছে তার, ওর তো আবার অনেকগুলো, মানে এর আগে একজন ছিল, তারপরে এটা ছিল, আরও হবে, আরও হবে যা দেখছি লাইফস্টাইল। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সেখানে তার সাথে যে খুনসুটিময় মুহূর্ত, তার সাথে যে হাহা হিহি হুহু, তারপরে ধরুন ওই স্টেশনে হাঁটছে একদম একদম হিলতলা জুতো পরে, ট্রলিটাকে একবার এদিক একবার ওদিক নিয়ে যে স্টাইলগুলো, মানে এইসব দেখে কেউ বলতেই পারবে না যে ও একটা গ্রামে থাকে। আমি বলছি না যে গ্রামে যারা থাকে তারা স্মার্ট হয় না, যথেষ্ট স্মার্ট হয় এবং ওখান থেকে অনেক বড় বড় সব র্যাঙ্কে চাকরি পাওয়া মানুষজনও থাকেন, কিন্তু এদের ব্যাপারটা আলাদা। অ্যাকচুয়ালি এরা হচ্ছে এখন স্মার্ট না, এরা অনেক দিন আগে থাকতেই স্মার্ট। এই যে মেয়েটি, এ চলে গেছিল সুদূর তেলেঙ্গানা, এই যে হাজব্যান্ডে যার মারা গেছে আর কি, সেই তেলেঙ্গানা হাজব্যান্ড মানে সেখানে গেছিল, তারপরে সেখানে বিয়ে করেছে, ঠিক আছে। তো তারপরে সেই হাজব্যান্ড একে প্রচণ্ডভাবে ভালোবেসে ওর সঙ্গে থেকেছে এখানে। এবং তারপর যেটা আজকের পোস্টমর্টেম রিপোর্টে ও বলেছে যে কি কি মানে যেভাবে মারা গেছে ওর হাজব্যান্ড সেটাতে কোনো দোরাহা নেই, হ্যাঁ ওটাই হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিন্তু তার পরবর্তীকালে ও বেশ কিছু কথা বলল যে ওর হাজব্যান্ড নাকি ড্রিঙ্ক করতো এবং ওর সঙ্গী সাথী ভালো ছিল না, তার বোনের হাজব্যান্ড, মানে বোনের এক্স হাজব্যান্ড, বোন তো মোটামুটি মানে আমরা তো দেখেইছিলাম একটি ভিডিও। সত্যি কথা বলতে কি, আমি জানি না যে এইরকম একটি গ্রামে যদি দুটো মেয়েই এরকম হয় তাহলে মানে কি বলবো, কিছু বলার নেই, এটাতে কোনো ভাষা নেই।
ওই বোনের যখন ওই ভিডিওটা পাবলিশ হয়, ওই যেটা ওই একজন সমাজসেবী গেছিলেন ওদের বাড়িতে, কারণ বোন কি করেছিল, বোন তার স্বামী শাশুড়ির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনেছিল এবং হঠাৎ করে এসে বলেছিল আমার স্বামীর থেকে আমার ডিভোর্স চাই, ঠিক আছে। তো তারপরে সেটা সমাজসেবী দিদি এসেছিলেন এবং এসে তখন বোনকে বুঝিয়েছিল এবং সেই সময় কিন্তু এই রুম্পাকে দেখা গিয়েছিল এবং রুম্পাকে সেই সময় দেখে চিনতেই পারা যায়নি। আমি কারোর গায়ের কমপ্লেকশন নিয়ে কোনো কিছু বলছি না, কিন্তু তাকে চিনতেই পারা যায়নি। কারণ ও যে ভিডিওগুলো করে বা সেখানে যথেষ্ট ফিল্টার থাকে, যথেষ্ট সব কিছু থাকে, চিনতেই পারা যায়নি। তো সেইখানে বিভৎসভাবে একদম দেখা গেছিলো তাকে। তো কথা হচ্ছে যে এদের লাইফস্টাইলটা আর পাঁচটা গ্রামের মেয়ের মতো নয়, শহরের মেয়ের মতো নয়, এদের লাইফস্টাইলটা একটু উচ্চ লেভেলের। মানে এ ধরুন এই যে রুম্পা, এ কিন্তু এর আগে অনেক বাইরে গেছে, গোয়াতে গেছে, অনেক জায়গায় গেছে। হ্যাঁ, গোয়াতে দাদার বাড়ি বা ইয়ের বাড়ি দেখিয়েছিল, কিন্তু নাইট ক্লাবে গেছে, সমস্ত কিছু করেছে, অনেক অনেক কিছু তার ভিডিওতেই আছে, ইনফ্যাক্ট তার ভিডিওতেই আছে। এ যথেষ্ট স্মার্ট, ঠিক আছে। আচ্ছা, এই যে ক্যামেরার সামনে এসে সবসময় দেখায়, আমি খুব দুঃখ পেয়েছি। আমি আমার মানে যখনই ওর ভিউজ দরকার পড়ে তখন ও মৃত হাজব্যান্ডের নামটা এনে তারপরে ভিউজ মানে ওর কাছে চলে আসে, ঠিক আছে। কারণ এখনও ভালো করেই জানে যে ওয়াইটিতে অনেক কিছু চলছে, আমাকে লোকে দেখবে কেন? আমাকে লোকে দেখবে অনলি এই একটা সিম্প্যাথিতে, যে আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই সিম্প্যাথিতে মানুষজন আমাকে দেখবে। তো তাই জন্য সেই জিনিসগুলো কিন্তু বেশি করে বেশ আরও ইয়ে করে বলে। আচ্ছা, এই যে পোস্টমর্টম রিপোর্টটা পাওয়ার পর ও যে যে জিনিসগুলো আমাদেরকে বলেছে, মানে ওর নাকি সন্দেহ এই পুরো জিনিসটাই নাকি বোনের হাজবেন্ড জড়িত থাকতে পারে, ওর সন্দেহ, ঠিক আছে। তারপরে ওর সঙ্গে ওর হাজব্যান্ডের যে মারা গেছেন আর কি, কেন ঝগড়া হতো না, সে মদ্যপান করতো, সে ঘরের টিভি বিক্রি করে দিয়েছিল, ওর কথা অনুযায়ী টিভি বিক্রি করে দিয়েছিল। তারপরে নাকি সেই জন্য নাকি রুম্পা এই 9 মাস 9টা মাস ও নাকি যখন হায়দ্রাবাদে গেছিলো আর কি ওর হাজবেন্ড, তখন নাকি ও বলতো যে এরকম, বা তখন ডিভোর্স অবধি নাকি ডিভোর্স দিয়ে দেবে রুম্পা, সেটাও নাকি খুব ভয় পেত ওর হাজবেন্ড। তো মোটামুটি একটু অন্যরকম, নর্মাল নয়, অন্যরকম, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি এখানে, কোন একটি ভিডিওতে দেখলাম ওর, সম্ভবত এই ভিডিওটাতেই, পোস্টমর্টম ভিডিওটাতেই বোধহয়, ওর হাজবেন্ডের মৃত্যুর পরের একটি ছবি দিয়েছে, সম্ভবত অ্যাম্বুলেন্সে শুয়ে আছে। আরেকটি ছবি দেখবেন ব্লার করা আছে, যে ছবিটা এমনভাবে দেখানো হয়েছে যেন সেখানে ওর হাজব্যান্ডের মৃত্যুর পর মানে যে পারলৌকিক ক্রিয়া যেটা হয় সেরকম কিছু হচ্ছে। অ্যাকচুয়ালি ওই ছবিটা কোথা থেকে ডাউনলোড করেছে ও, তারপরে সেটা ব্লার করে দিয়েছে।
তারপরে সেটা ব্লার করে দিয়েছে, কারণ রিয়েলি হয়নি ওটা, কি ওরম ধরনের কিছুই হয়নি। কারণ ও কিন্তু বলেছিল কোনো রিচুয়ালস বা কিছু ওরা করেনি। কারণ ও যখন কিছুদিন পর বোধহয় লাইভে এসেছিলো, ফার্স্ট লাইভটা তো কিছু, তারপরে সেকেন্ড লাইভে কিন্তু ওর হাতে বড় বড় নখ, নেল পালিশ লাগানো, চুল একদম স্ট্রেট করা, একদম বিশাল বিশাল ব্যাপার। আর ওর মধ্যে যে সেরকম কোনো বিশেষ দুঃখ নেই, মানে ও ভীষণ স্ট্রং, কিন্তু সেরকম যে কোনো বিশেষ দুঃখ নেই সেটা ওই যে অ্যালবাম শ্যুট করতে গেল সেটা হাবে ভাবে বোঝা যাচ্ছিল। হট প্যান্ট সমস্ত কিছু পরা, এগুলো অন্যায় নয়, এগুলো অন্যায় নয়, কিন্তু সব কিছুর একটা স্থানকাল পাত্র আছে। তুমি শুটিংয়ের সময় পড়ো, তারপরে তুমি তোমার হিরোকে ডাকতে যাচ্ছ ঘরের দরজার বাইরে, এবং সেখানে তুমি সেটা নিয়ে মানে কি বলবো একদম পুরো হাসি একদম উথলে উঠছিল। আর সব থেকে বড় কথা, ওর নাকি একটা বড় মেয়ে আছে, ওর একটা বড় মেয়ে আছে, তাই তো? তো সেখানে প্রায় 14 বছর হবে বোধহয়। তো সে অত বড় মেয়ের মার পোশাক আশাকটা ঠিক কেমন একটা যেন লাগে চোখে, যেহেতু ওরা গ্রামে থাকে তো, কারণ গ্রামে মানুষজন তো এটা নিয়ে অবশ্যই কথা বলে হয়তো, বা শহরেও এরকম কেউ পড়ে না, এতটা স্মার্ট শহরেও হতে পারেনি মানুষজন। আচ্ছা, এবারে আসি যারা ওই সমস্ত কমেন্টস করেছিল তাদেরকেও বলছে আমি যদি এগুলো না করি তোমরা কি আমার ব্যাংক ডিটেল দিয়ে দিচ্ছি, তোমরা পয়সা পাঠিয়ে দাও আমার খরচের জন্য। কেন পাঠাবে? আজকে এমন অনেক মানুষজন আছে যাদের হাজবেন্ড মারা যায় হঠাৎ করে, তারা নিজেরা কোনো জব চেষ্টা করে বা যা কিছু করে। ও যে অ্যালবাম শ্যুট করছে সেটা কোনো দোষের নয়, কিন্তু ও যে রিলসগুলো দিচ্ছে সেগুলো যথেষ্টভাবে, কিছু কিছু রিলস কিন্তু এমন আছে যেগুলো মানুষজনকে ভাবতে বাধ্য করছে। ওর কেরামতি, ওর কাজই তো অনেক কিছু বলে দিচ্ছে। পিঠে পিঠ ঠেকিয়ে রিলস করছে, ছোট ছোট শর্ট ড্রেস পরে, মানে হাফ প্যান্ট পরে সেখানে রিলস করছে। আর অফ শোল্ডার যেটা আছে ওটা তো বললামই না, ঠিক আছে। অনেক কিছু আমরা দেখছি, অনেক কিছু, সেগুলো মানুষজন মেলাতে পারছে না। নর্মাল একজন যার হাজব্যান্ড 3 মাস হয়েছে এই দুনিয়া থেকে চলে গেছে, যেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, এমন নয় যে কোনো রোগে অসুখে গেছেন উনি, একটা অ্যাক্সিডেন্ট ছিল, তার দুঃখ এটা, তার দুঃখের প্রকাশ এটা। চলে গেল, তারপরে কিছুদিন পরেই সে আইফোন কিনে ফেললো, তার স্বপ্ন পূরণ, যা কিছু হচ্ছে সেই হাজব্যান্ডের স্বপ্ন পূরণ করছে সে সব কিছু। তাহলে ওর স্বপ্ন, এই স্বপ্নটা তো ওরও নিশ্চয় ছিল। কারণ আজকেও একটা বিশাল কথা বলে ফেলেছে, যখন ওর হাজব্যান্ড বেঁচে ছিল তখন নাকি ওর তো পয়সা পেতো না, ওটা ওর হাজব্যান্ডের এখানেই থাকতো, কিন্তু এখন ওর কাছে পয়সা থাকে এই চ্যানেলের থ্রু দিয়ে যেটুকু পাওয়া যায় আর কি। যখনই ভিউজের দরকার পড়ছে বা কিছু দরকার পড়ছে তখন একদম মানে ক্যামেরার সামনে এসে একটা কান্না কান্না মুডে একদম ভিডিও হচ্ছে, এই আমি মিস করছি, এই আমি ওই করছি, এই সেই করছি, সমস্ত কিছু। অথচ যখন বাইরে যাচ্ছে ট্রলি ঘুরিয়ে এদিক সেদিক করে যে রিলস বানানো, হ্যাঁ একদম ক্যাটওয়াক করতে করতে স্টেশনে হাঁটতে হাঁটতে রিলস বানানো, তারপরে হচ্ছে যে কি ওই হিরোর সঙ্গে একদম খুনসুটিময় মুহূর্ত, এইগুলো তখন মনে হচ্ছে না যে এই বধূটাই সেইটা দুঃখী বধূ। এখন হ্যাঁ, ও বলছে কি আমার হাজব্যান্ড মারা গেছে মনে কি আমি হাসি কান্না মানে হাসতে ভুলে যাবো, আমি কি ড্রেস পরবো না, ভালো ভালো ড্রেস পরবো না? ভালো ড্রেস, বোল্ড ড্রেস, এগুলোর মধ্যে একটু পার্থক্য আছে, তাই না? আসলে মেন ব্যাপারটা অন্য জায়গায়। নিজেকে ভীষণ চালাক মনে করছে এবং যার জন্য কি হচ্ছে, মানুষজন যখন ওর চালাকিটা ধরে ফেলছে তখন ওর প্রবলেম হয়ে যাচ্ছে, তখন ওর প্রবলেম হয়ে যাচ্ছে। আজকে ও ভিউয়ার্সদের বলছে যে, বা যারা এরকম ধরনের কমেন্টস করছে বা বলছে তাদের বলছে ছোট লোক, তাই তো? অথচ ও নিজে ওর শ্বশুরবাড়ি, মানে যেটা ধরুন হাজব্যান্ডের, যেটা যিনি মারা গেছেন হাজব্যান্ড, তার যে বাড়ি, সেই শ্বশুরবাড়ি সম্পর্কে যে কথাগুলো বলছে, ওগুলো কি বলা এই সময় ওর কি সত্যি উচিত হয়েছে? আজকে ও নিজেকে এটা প্রমাণ করতে চাইছে, ও যখন ঘরে থাকবে অসহায়, ওর ভিউজের দরকার, তো ওর হাজব্যান্ডের নাম চলে আসছে। ওর সঙ্গে ওর হাজব্যান্ডের সম্পর্ক কি ছিল না ছিল আমরা জানি না, সত্যি কথা জানতে চাইও না, জানতে চাইও না, ঠিক আছে? কিন্তু আমাদের সামনে এসে যখন ও বারবার করে এই কথাগুলো বলছে, তখন তার সাথে ওর ওই যে যেগুলো রিলস বানিয়েছে ওই ভিডিও অ্যালবাম শ্যুট করতে গিয়ে, সেইগুলো মিলছে না। সেই জন্যই তো মানুষজনের মেন প্রবলেমটা হচ্ছে। তবে হ্যাঁ, এখন তো ওয়াইটিতে যে যেরকম কেচ্ছা যত কিছু দেখাতে পারবে তার তত বেশি আর্নিং, ঠিক আছে, এটাই বলবো। কারণ ওর কাছে ব্যাপারটা হচ্ছে সবাই খারাপ ওই ভালো, ওর একটা এরকম ধারণা আছে ভীষণভাবে। জানি না এরকম মানে কি করে কি হয়। এবং আমার সবথেকে বেশি খারাপ লাগছে ওর মা বাবার জন্য, যার দুটো মেয়েই এরকম একদম সোনায় সোহাগা যাকে বলে। কারণ নর্মালি কি হয়, মানে মেয়েদের ধরুন গ্রাম সাইড, তো গ্রাম সাইডে একটুখানি পান থেকে চুন খসলেই মানুষের মধ্যে প্রচুর সমালোচনা, আলোচনা, পর্যালোচনা এগুলো হয়। আমি ভাবছি যে এর মা বাবাকে কী কী সহ্য করতে হয়, এদের মা বাবাকে, মানে মানুষজনের কাছ থেকে আর কি, কী কী কথাবার্তা সব কিছু, এটাই ভাবছি। যাই হোক, যার যার নিজের লাইফ সে সেরকমভাবে কাটাবে, সেটা কাটাতেই পারে, ঠিক আছে, তাতে আমাদের কিছু বলার নেই। কিন্তু যদি সোশ্যাল মিডিয়ায় দেখানো হয় এবং সেখানে যদি এরকম ধরনের মানে ক্যামেরার সামনে এসে যখন বাড়িতে থাকছে তখন হাজব্যান্ডকে মনে পড়ছে, যখন বাইরে যাচ্ছে তখন হাজব্যান্ডকে মনে পড়া তো দূরের ব্যাপার, বা মনে পড়ছে বা কী পড়ছে জানি না, কিন্তু যে পোশাক আশাকগুলো পরছে সেগুলো মানুষজন ঠিক মেনে নিতে পারছে না, এটাই হচ্ছে মেন কথা। আর একটা অ্যালবাম শ্যুট করতে গেছে, অ্যালবামের কত ভিউজ হবে? তো ওই অ্যালবামটা শ্যুট করার জন্য বা ওইটুকু ভিউজের জন্য যদি ওর নিজের ভাবমূর্তিটা বদলে যায় সোশ্যাল মিডিয়ায়, প্লাস একটা ওভার স্মার্ট একটা অ্যাটিটিউড, ঠিক আছে, তাহলে আমার মনে হয় ওই যেমন এখন অবস্থা হয়েছে না নিবেদিতার হাজব্যান্ডের, সবার সেরকমই হবে, এই আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিল। বাই।